স্কুল কলেজ কবে খুলবে? প্রথমে খুলবে স্কুল কলেজ, তারপর বিশ্ববিদ্যালয়, জানিয়েছেন মাননীয় শিক্ষামন্ত্রী। বর্তমানে দেশের এই সংকটময় পরিস্থিতিতে সাধারণ শিক্ষার্থীদের আত্মত্যাগের বিনিময়ে পাওয়া গেছে তিরানব্বই পার্সেন্ট মেধাবীদের চাকরির নিশ্চয়তা। যদিও তৃতীয় পক্ষ এখানে স্বার্থ হাসিল করেছে, মেট্রো রেল সহ বাংলাদেশের অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু স্থাপনা ভাঙচুর করেছে তৃতীয় পক্ষ। যদিও সাধারণ শিক্ষার্থীরা শুধুমাত্র তাদের দাবি আদায়ের জন্যই আন্দোলনে নেমেছিল, তবে এখানে অন্যান্য তৃতীয় পক্ষরা তাদের স্বার্থ হাসিল করেছে বিভিন্নভাবে। এবার শিক্ষা প্রতিষ্ঠান কবে খোলা হবে এ সংক্রান্ত তথ্য জানিয়েছেন সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তারা। তারা বলেছেন, প্রথমে খুলতে পারে স্কুল কলেজ, প্রাথমিক এবং মাধ্যমিক পর্যায়ের প্রতিষ্ঠানগুলো। যদি এ সপ্তাহে খোলা সম্ভব না হয় তাহলে পরিস্থিতি বিবেচনায় আগামী সপ্তাহে খোলা হতে পারে। যেহেতু কোটা সংস্কার আন্দোলন বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক, এছাড়া সহিংসতায় বিশ্ববিদ্যালয়গুলো বেশ কিছু ক্ষয়ক্ষতি হয়েছে, তাই বিশ্ববিদ্যালয়গুলো পরে খোলা হতে পারে। কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে সহিংসতার জেরে গত আঠারোই জুলাই থেকে দেশের সব ধরনের শিক্ষা প্রতিষ্ঠান অনির্দিষ্টকালের জন্য বন্ধ রয়েছে। স্থগিত করা হয়েছে বিভিন্ন পরীক্ষা। আগামী পহেলা আগস্ট পর্যন্ত স্থগিত করা হয়েছে এইচএসসি ও সমমানের মতো পাবলিক পরীক্ষাও। শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকায় ব্যাহত হচ্ছে পাঠদান। এই মুহূর্তে শিক্ষা মন্ত্রণালয়ের সূত্র জানায়, আগামী পহেলা আগস্ট পর্যন্ত এইচএসসি পরীক্ষা স্থগিত রয়েছে। এরপর আগামী চার আগস্ট পরীক্ষা হবে বলে সিদ্ধান্ত নিয়েছে সংশ্লিষ্ট শিক্ষা বোর্ডগুলো। এবং এই আগস্ট মাসের প্রথম সপ্তাহেই হয়তো এক তারিখের পরে অথবা তিন চার তারিখের মধ্যেই খোলা হতে পারে সব ধরনের শিক্ষা প্রতিষ্ঠান। তবে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বোর্ড বলছে ছয় আগস্ট থেকে একাদশ শ্রেণীর ক্লাস শুরু হতে পারে। শিক্ষা প্রতিষ্ঠান কবে খুলবে, তাছাড়াও বিভিন্ন চাকরির পরীক্ষা কবে হবে, বিস্তারিত সঠিক তথ্য জানতে পারবেন আমাদের hridoy update চ্যানেলে। তাই রিকোয়েস্ট করব, এই চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে ভিজিট করে ঘুরে দেখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। তাহলে সব ধরনের গুরুত্বপূর্ণ খবরাখবর পেয়ে যাবেন সবার আগে। ধন্যবাদ সবাইকে।